একজন তাহিরিকে বানাইতে আমার রবের ম্যাক্সিমাম তিরিশ বছর সময় লাগছে, কথা কোন ঠিক কিনা?
সুমন্দির ঘরে সুমন্দি, তুই কথাবার্তা তো উল্টো পাল্টা, উল্টো পাল্টা ছাড়া তোর কথাবার্তা নেই, ভালো কথা নেই তোর মুখে। আল্লাহ পাক রব্বুল আলামিনের তোর ওর মতন তাহেরিরে বানাতে তিরিশ বছর সময় লেগেছে। হ্যাঁ, কথাবার্তা এরকম ভুলভাল বকিস কেন?
শেষ করে দিচ্ছি মাত্র দুই মিনিট।
তোর শেষ করা লাগবে না, তোর জীবনটারে আমি এখন শেষ করে ফেলে দেবো, তোর গলা ঠাসে মেরে ফেলে দেবো। তোর মনে কর শেষ করা লাগবে না, মাহফিল তুই শেষ করবি কেন? আমি শেষ করে দিচ্ছি তোরে, গলা ঠাসে একদম মেরে ফেলে।
এতক্ষণ আমি মানুষ খুঁজে পাই নাই,
আমি জানোয়ার খুঁজে পাইছি, আর জানোয়ার হচ্ছে খারাপ আরো কিছু আছে সেইটাই খুঁজে পাইছি, আর মানুষ খুঁজে পাইনি, তোর মতন জানোয়ার খুঁজে পাইছি।
অনুরোধ করছি ভিতরে আসেন।
তোর কথা শুনে মানুষ আর ভিতরে আসবে না, ওরা পালাই চলে গেছে। ভিতরে আসে তোর যেসব উল্টো পাল্টা কথা, মানুষ তোর এই উল্টো পাল্টা কথা শুনে ভিতরে ঢুকবে?
এখন যেই পরিমাণের মানুষ দেখলাম, আমার দিল সাক্ষী দেয় এটি মানুষ না জিনও আছে।
জেন ভূত পেতনি যা আছে এই যে বাথরুমের মধ্যে থাকে, খারাপ খারাপ জায়গায় থাকে যেসব জিনিস, এইসব জিনিসই তোদের এই অজের মাঠে যে বসে থাকে তোদের অশান্তি, এছাড়া ভালো কেউ যায় না, বুঝিস নি এই পাগল? হ্যাঁ,
কথা কোন ঠিক কিনা?
আমার কথা ঠিক, তোর কথা ভুল। হুমন্দির ঘরে হুমন্দি, শালা সুমন্দি, তোর কথা ভুল, সব কিছুতেই ভুল।
বাংলাদেশের ভিতরে অ্যামাইজিং ফিগার একজন আছে,
চিটার হোসেন তাহেরি, গ্যাস তাহেরি ওরফে সিন্নিখোর, জিলেপিখোর, মানুষের টাকা মেরে খাওয়ার খোর।
যার নাম আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী। কথা কোন ঠিক কিনা?
গিয়াসউদ্দিন তাহেরিরে যদি আমরা আল্লাহ মা কই, তাহলে আমাদের এই জীবনও শেষ, আখেরাতেও শেষ, একদম ধ্বংস। ওর মতন যদি গিয়াসউদ্দিন তাহেরিরে আমরা আল্লাহ মা করতে যাই, হ্যাঁ ভণ্ডরে
যিনি খানকায় পীর হতে পারে,
সিন্নি বিলাতি পারে, আরো কিছু বিলাতি পারে,
যিনি খানকার ভিতরে তাসবিহ জপতে পারে,
তসবি জপবেন না, বুঝলি? এই যে এই তাহেরির কার্যকলাপের কারণে মনে কর মানুষ পাগল হয়ে পাবনায় সিরিয়ালে দাঁড়ায় রয়েছে, তাও সিরিয়াল পাচ্ছে না। এরম পাগল বানানো বানাই দিছে এই তাহেরি মানুষজন রে, ভুলভাল বয়ান করে, গান ফান কয়ে।
দ্বীনের স্বার্থে, আহলুস সুন্নাত ওয়াল জামাতের স্বার্থে
আহলে সুন্নাত জামাতের লোক যদি তোমরা হইতে, তা তোমরা এরম কথা বলতে বলতে পারতে না যে একটা তাহেরিরে বানাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের তিরিশ বছর সময় লেগেছে, এই কথা কোনোদিনও বলতে না। তোমরা হলো আলে সুন্নাত জামাতের লোক না, তোমরা হলো ভণ্ড।
রাজপথের ভিতরে নেমে মিছিলও দেয়, কথা কোন ঠিক কিনা?
তাহেরির তো কোনো মিছিল মিটিং আমরা দেখলাম না, যে ফিলিস্তিনের এই যে মিছিল মিটিং যেগুলো, একটাতেও তো তাহেরিরে দেখলাম না। আমরা দৌড়াদৌড়ি করেছি শাহবাগে, ঢাকায় আমরা দৌড়াদৌড়ি করেছি, তাহেরিরে তো কোনো কিছু দেখিনি।
ফিলিস্তিনের পক্ষে।
ওই যে ফিলিস্তিনি তো করে যে তিন চিটার বাটপার গেল না, যাই যে করলো না, যে ভুলভাল তথ্য দিল, এটারও তো তোকে দলের লোক। এছাড়া তো আমরা তো অন্য কারণে দেখলাম না যে ভুল তথ্য দিয়ে দেওয়া লোক। এরা তো ভুলভাল ওই যে যায় গেল এক জায়গায় আর করলো আর এক জায়গার কথা।
এক মসজিদে অ্যাটাক চলতেছে, দেখালো আর এক মসজিদ। এই সেই ভণ্ড দলের লোক তোরা না? হ্যাঁ,
আজকে আল্লামা গিয়াসউদ্দিন আত-তাহেরী যে মিছিলটা দিছে,
পাবলিক ভয়তে মনে কর যে যেখানে পাইছে সে সেখানে পালাইছে, কেউ খেতার তলে পালাইছে, কেউ বাথরুমের মধ্যে পালাইছে, এক একজন এক এক জায়গায় পালাইছে। তোকে তাহেরির মনে কর ও প্রোগ্রামে দেখেই লোকজন দেখে।
আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা মানুষের মাথা উঁচু হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা?
তুই যখন জন্মগ্রহণ করেছিস তোর বাপ মা তোরে দুই তিন কেজি লবণ খায় যদি মেরে ফেলতো না তাহলে ভালো হতো। তোরে না খায় মেরে ফেলে না ফেলে একদম মনে কর ভুল কাজ করেছে। কারণ কি তোর মতন এই ছেলে যতগুলো কথা কলি তুই, এই যে আধা ঘন্টা ধরে দশ পনেরো মিনিট ধরে যে কথাগুলো কলি, তুই একটা কথা দলিল দেখাতে পারবি না। তোর মন গড়া কথা কইছিস, সব ভুলভাল কথা কইছিস, একটা কথাও তুই লিগাল করিস নি। কোরআনের তো বলিস নি, তারপরে তুই মনে কর কোনো জায়গাতে কোরআনতেও তো বলিস নি, হাদিসের তো বলিস নি, দলিল দেখাতে পারবি না তুই, একটা কথারও দলিল দেখাতে পারবি।